Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, ভিডিও যে টপিক, তোমরা আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছো। টপিকটা হচ্ছে একটা শর্ট ভিডিও। ভাই একটা শর্ট ভিডিও যখন আমরা আপলোড করি, ভাই কি করি, চারটে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিই, চারটে পাঁচটা ট্যাগ দিয়ে দিই, দিয়ে প্রপারলি ভিডিও আপলোড করে দিই, তাই তো? শর্ট ভিডিও এইভাবে আপলোড করে। বন্ধুরা তোমরা এটা জানো কি, একটা লং ভিডিও, একটা লং ভিডিও আপলোড করার পেছনে অনেক কিছু থাকে, অনেক কিছু ভাই অপশান থাকে, সেগুলো আমাদের পূর্ণ করতে হয়। যেমন একটা দেখতে পাচ্ছ, তোমাদের প্রপারলি আমি দেখাচ্ছি, দেখো ভিডিওটা বেশি বড় করবো না, রিকোয়েস্ট আমার এটাই যে ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না, কেটে কেটে দেখলে দশ সেকেন্ড ওদিক ওদিক হয়ে যাবে, তোমরা তখন প্রপারলি ভিডিওটা বুঝতে পারবে না। এটা দেখো ইম্পর্টেন্ট আছে, একটা ভিডিও মানুষ কষ্ট করে বানায়, আমি জানি অনেক কষ্ট করে মানুষ একটা লং ভিডিও বানায়, সেই লং ভিডিওটা কিন্তু আপলোড করে না তেমনভাবে। আমি দেখেছি, অনেকেরই দেখেছি ডিসক্রিপশান ফাঁকা থাকে, টাইটেল তেমনভাবে বসায় না, থাম্বনেলও তেমনভাবে বানায় না। তো একটা কথা বলছি, দেখো সব ঠিক আছে, তোমরা যখন একটা কষ্ট করে একটা ভিডিও আপলোড করছো, তোমাদের দায়িত্বটা কি জানো তো? একটা কথা বলছি, তোমাদের দায়িত্বটা হচ্ছে ওই ভিডিওটা আপলোড করতে হবে তোমাদের সময় নিয়ে, হাতে কিছু সময় নিয়ে তখন ভিডিওটা আপলোড করতে হবে। কারণ একটা লং ভিডিও আপলোড করার সময় অনেক কিছু অপশান থাকে, সেগুলো পূর্ণ করতে হয়। তো এমন একটা অপশান, একটা না বন্ধুরা তিনটে অপশান, বুঝলে? এমন একটা তিনটে অপশান তোমাদের বলবো যে সত্যি কি তোমরা ভিডিও আপলোড করার সময় এই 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 অপশানগুলো পূর্ণ করো, আর কীভাবে করো, তোমরা কিভাবে করো, আমি কিভাবে করি, বা আমি কিভাবে বোঝা বোঝাচ্ছি তোমাদেরকে, বা তুমি তোমরা কিভাবে ইউজ করো, একটু দেখে নাও, একটু চেক করে দেখো। একটা কথা বলছি, যদি মনে করো হ্যাঁ এসব কিছু তো আমি জানি, আমি জানি তোমরা এইসব কিছু জানো, তবুও বলছি জানো না, জেনেও কিন্তু কিচ্ছু জানো না বন্ধুরা, জেনেও কিচ্ছু জানো না। এই যে ডিসক্রিপশান দেখতে পাচ্ছ, এই দেখো বন্ধুরা, এই ডিসক্রিপশানে এই ডিসক্রিপশানটা পুরো ফর্ম ফিল আপ করতে হয়, বুঝলে? এই ডিসক্রিপশানটা পুরো ফিল আপ করতে হয়, কোথা থেকে দেখে করিনি, কোথা থেকে কপি পেস্ট করছি না বন্ধুরা। দেখো এগুলো সম্পূর্ণ কিন্তু আমাকে নিজে ফিল আপ করতে হয়েছে, তোমাদেরও কিন্তু এরম ফিল আপ করতে হবে। এখানে দেখো নিচে দেখতে পাচ্ছ তোমরা কিছু ট্যাগস আছে, হ্যাশট্যাগ আছে, দেখো চারটে পাঁচটা ছটা সাতটা হ্যাশট্যাগ আছে। এবার এই হ্যাশট্যাগের মধ্যে তোমরা কী করে বন্ধুরা দেখো, একটা নিজের নাম দিয়ে দেবে, নিজের চ্যানেলে যে নামটা না, হ্যাশট্যাগ বসিয়ে নিজের চ্যানেলের নামটা এই নিচে দিই। যেমন আমি এই দেখো দিয়েছি, এখানে আমার আছে, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে, বুঝতে পারলে? হুম। তো এই যে ডিসক্রিপশানটা, এই যে লং ভিডিও আপলোড করার সময় ডিসক্রিপশানটা কীভাবে তোমরা ফিল আপ করবে, তো বন্ধুরা দেখো ফিল আপটা প্রয়োজন আছে, কারণ যখন তোমার ভিডিও আপলোড দাও তোমরা, ভিডিওটা চেকিং হয়, জানো তো, যে ইউটিউবে অ্যালগোরিদম চেক করে, তোমার সবারই ভিডিও চেক করে, প্রত্যেকটা ভিডিও চেক করে ভাই, নিখুঁতভাবে চেক করে, বুঝতে পারলে? তোমার ডিসক্রিপশানে যদি তোমার সত্যি ডিসক্রিপশানে দম থাকে তাহলে আগে বাড়াবে তোমার ভিডিওকে, বুঝতে পারলে? সিও যাকে বলা হয়। তো বন্ধুরা দেখো ডিসক্রিপশানটা তোমরা কীভাবে কমপ্লিটটা করবে কীভাবে, দেখো ডিসক্রিপশানে আজও বা দেয় কি এটা জানো কি? ডিসক্রিপশানটা কেন ইউজ করে মানুষ? দেখো আমি তোমাদের বলছি, মানে একটা প্রোডাক্ট আমি বের করেছি, প্রোডাক্টটা হচ্ছে আমার কন্টেন্ট, আর ডিসক্রিপশান আর টাইটেল, ট্যাগ, হ্যাগ বাগেরা বাগেরা হ্যাশট্যাগ, এইসব কিছু কী জানো তো ফর্মালিটি পালন করছি। কারণ এই প্রোডাক্টটা বিক্রি করতে গেলে মার্কেটে তো আমাদের এই ফর্মালি এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। তো এই প্রোডাক্টটা কেউ যদি নেয়, নেওয়ার আগে কিন্তু এই এই কোশ্চেনগুলো দেখবে, যেমন description, tag, hashtag, title, thumbnail, বুঝলে, এই সব কিছু দেখবে, তারপর মানুষ ক্লিক করবে, যেটাকে বলা হয় যে যে প্রোডাক্টটা তুমি বানিয়েছো ওটা মানুষ কিনবে, বুঝলে? যে প্যাকেট থাকে তো প্যাকেটের ওপরে যে নামটা থাকে, মানুষ তো ভেতরে কি আছে না আছে দেখ দেখে না, তো প্যাকেটটাই দেখে অব দোকান থেকে কেনে। তো এটাও তেমনই, একটু বুঝতে হবে, বুঝতে পারলে? থাম্বনেল তো তোমরা বানাচ্ছ, ট্যাগও দিচ্ছ, এই যে ডিসক্রিপশান, এই যে ডিসক্রিপশানটা কোথায় পাবে তোমরা বন্ধুরা? এই যে ডিসক্রিপশানটা আমি সাইডে রাখছি, এটা দেখাবো তোমাদের। এই যে দেখতে পাচ্ছ এটা, এই যে ট্যাগ বন্ধুরা, এই যে ট্যাগ, এই যে ট্যাগগুলো আমি বসিয়েছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এরম ট্যাগ বসাতে হয়, বুঝলে? আমি নানা রকম ভিডিওস বানিয়ে, ভিডিওস দেখে তারপর আমি এই ভিডিওটা বানাচ্ছি, বুঝলে? আমার একটা ভিডিওতে ভিউজ এসছিলো প্রায় টু কের ওপরে ভিউজ এসছে, লং ভিডিও, বুঝলে তো? তো ভিডিওটা আমি এইভাবেই আপলোড দিয়েছি। তো আমি এটুকুনি ভাবছি যে বন্ধুরা দেখো, তোমরা যদি ডিসক্রিপশান তোমরা যদি ভাবছো, এখনও যদি ভেবে থাকো যে এইসব কিছু বেকার, দাদা ভাই ছোটো ভাই আমার এসব কিছু বেকার দেখাচ্ছে, না বন্ধুরা, এই যে ট্যাগটা দেখা দেখতে পাচ্ছ, এই যে ট্যাগ ভাই, এই ট্যাগগুলো কোথায় পাবে তোমরা? অনেক মানুষ তো জানেও না যে ডিসক্রিপশানে কিছু দিতে হয় কি না বন্ধুরা। হ্যাঁ দিতে হয়, বুঝলে তো? তো দেখো এই ডিসক্রিপশানে তোমরা কি করবে, প্রথমত আমি তোমাদের একটা কথা বলছি বন্ধুরা, এটা মন দিয়ে শোনো। R A P I D rapid, R A P I D rapid T A G rapid tag dot দেবে I O. বন্ধুরা দেখো ফের আর একবার বলছি, কন্টিনিউ করছি, R A P I D T A G dot I O. বন্ধুরা দেখ, এই যে র্যাপিড ট্যাগ ডট আইও, এই যে ওয়ার্ডসটা, এই যে শব্দটা বন্ধুরা, এটা তোমরা কি করবে, ক্রোম থেকে গিয়ে সার্চ মারবে। সার্চ মারার পরে এর যে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পরে এর এরই ওয়েবসাইটে সার্চ বাটন দেবে ওপরে এরম টপে, দেখো দেখতে পাচ্ছ এই যে সার্চ বাটনটা, এই যে সার্চ বাটনটা, র্যাপিড ট্যাগ ডট আইওর যে সার্চ বাটনটা, এই সার্চ বাটনে তোমরা সার্চ মারবে। কি সার্চ মারবে? তোমার যে যে টাইটেলটা বন্ধুরা, তোমরা যে টাইটেলে ভিডিওটা বানিয়েছো সেই টাইটেলটা এই র্যাপিড ট্যাগ ডট আইও এখানে সার্চ মারবে। মারার পরে বন্ধুরা নিচে না এখানে এখানে তোমাদের এখানে হাজার হাজার একটা না বন্ধুরা, সরি, প্রায় আঠেরো কুড়ি একুশটা তোমার এই ট্যাগ দিয়ে দেবে, বুঝলে? এগুলো কী করে বন্ধুরা দেখো তোমাদের বলছি, এইগুলো সেম দেখবে, দেখে ডিসক্রিপশানে যেমন এই দেখো, এই যে আমার ডিসক্রিপশানটা দেখতে পাচ্ছ, এইগুলো এখান থেকে কপি করবে। কপি না করলেও দেখে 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 ডিসক্রিপশানগুলো পুরো ফিল করবে, বুঝলে? বুঝলে? দেখে দেখে এখানে সেম বসিয়ে দেবে। বোঝাতে পারলাম? ডিসক্রিপশানটা কমপ্লিট হয়ে গেল। লাস্টে একটা দিয়ে দেবে thanks for watching, এই যেমন আমি দিয়েছি, এই দেখো, বুঝতে পারছো তো বন্ধুরা? দেখো ডিসক্রিপশানটা এইভাবে কমপ্লিট করতে হয় এখান থেকে সার্চ মেরে। এবার দেখো বন্ধুরা, এই যে লাস্টের যে অপশানটা, যে ট্যাগ, বন্ধুরা ট্যাগটা কী করবে তোমরা, ট্যাগ ওখান থেকেই নেবে, র্যাপিড ট্যাগ ডট যে ওয়েবসাইটটা বললাম তোমাদের, ওখান থেকেই নেবে, কিছু কিছু নেবে, বুঝলে? কিছু কিছু নেবে। তারপর এখানে ট্যাগ না নিজের মতন কিছু করে বসাবে, বুঝলে? নিজের, তার মানে যেমন ভিডিওর যে টপিক থাকবে সেই টপিকেরই ট্যাগ বসাবে, বোঝাতে পারলাম তো? লাস্টে ক্যাটাগরিটা অবশ্যই বন্ধুরা চেঞ্জ করবে, বুঝলে তো? বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এরম ইউটিউব রিলেটিভ আপডেট তোমরা যদি পেতে চাও সব থেকে ফার্স্ট, তাহলে কী করবে, বেল আইকন প্রেস করে ভাইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।